হ্যালো বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাই স্বাগত জানাই। তো আজ একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। তো একদম দেখুন মাঠে চলে এসেছি, এটা হচ্ছে মামার মাঠ, কপি মাঠ। মামাকে জিজ্ঞাসা করব যে কতটা মাঠ আছে এখানে, কতটা জায়গা আছে, কতটা মানে কত খরচা হয়েছে, কত লাভ হলো কি হলো না, সেটা জিজ্ঞাসা করবো। কী কপির দাম আছে এখন সেটা জিজ্ঞাসা করবো। দেখুন মামা এই যে কপি কাটছে এখন, কপি কেটে রাখছে, আর এগুলো কপি নিয়ে যাবে কালকে সকালে বিক্রি করার জন্য। তখন জিজ্ঞাসা করবো মামাকে, মামা এখানে কতটা জায়গা আছে?
ষোলো সতেরো কাটা হবে।
ষোলো সতেরো কাটা। এটা কি পরিমাণ খরচা হয়েছে কতটা এখানে?
খরচা পনেরো ষোলো হাজার হয়ে গেছে।
পনেরো ষোলো হাজার হয়েছে। কতটা কপির চারা আছে?
ছিল তো পাঁচ হাজার মতো, কিন্তু পাঁচ হাজার থাকলেই হবে, পাঁচ হাজার বিক্রি হবে না, হাজার দিয়ে বিক্রি হবে।
মানে বড় কপি আর ছোট কপি অনেক ছোট ছোট আছে তাই তো?
নষ্ট হয়ে গেছে অনেক কপি, ফুটে গেছে।
লাভ কতটা হলো এখানে?
লাভ এখনো শেষ না হবে কিন্তু বলা যাবে না কত হবে কি হবে না।
তা মোটামুটি লাভের আশা তো আছে যে লাভ হবে।
আবার লাভ নাও হতে পারে, খরচাটা উঠবে কি না এখন সেটাই হচ্ছে ব্যাপার।
এখন কি দাম আছে কপির দাম আছে এখন?
বাজার নাই, দাম নাই, আট টাকা দশ টাকা পিস কফি।
তাহলে দেখতে পাচ্ছেন এত বড় বড় কপি, এই দেখুন এত বড় বড় কপি বলছে আট টাকা দশ টাকা বিক্রি হচ্ছে। এই দেখুন কত বড় বড় সাইজ, এই দেখুন
এই যে এই কফিটা যদি দশ টাকা দাম হয়, আট টাকা হয়, তাহলে আর কত করে কত হবে, আর লাভ হবে কোথার থেকে?
তাহলে কত বড় বড় কপিগুলো এখন এখন বলছে যে দাম নেই, মানে আট টাকা দশ টাকা দাম। আপনারা হয়তো ভাবছেন যে চাষ করলে প্রচুর লাভ, কিন্তু সেরকম নয়। যে খরচাটা দেখতে হবে যে কতটা খরচা হয়েছে, খরচাটা দেখতে হবে যে কত খরচা হয়েছে, আর তারপর তো লাভ। টোটাল যদি ভালো বিক্রি হয়, দাম থাকে, তবে কিছুটা লাভ হয়, আর না হলে তো সেরকম সরাসরি কথা বলালাম আমাকে। তো ষোলো সতেরো টাকাটা জায়গা লাগিয়েছে বললো, মোটামুটি পনেরো ষোলো হাজার টাকা খরচা হয়েছে বললো। তো কপিটা হয়েছে বলে হয়তো খরচাটা উঠে যাবে কি কিছু লাভ হবে, যদি না হতো তাহলে বুঝতে পারছেন কতটা লস। তা কপিতে প্রচুর খরচা, লাভও হয়। মানে যদি এটা ধরুন এখন বলছে আট টাকা দশ টাকা দাম আছে, যদি এটা মোটামুটি কুড়ি টাকা দাম থাকতো তাহলে হয়তো সেটা লাভে দাঁড়াতো। দেখতেই পাচ্ছেন চাষিদের কীরকম হালচাল। তো আমি একটা চাষি, আমাকেও সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য ভিডিও বানানো, আপনারা যদি পাশে থাকেন তাহলে আরও আমার উৎসাহ বাড়ে ভিডিও বানাতে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যতটা পারবেন শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।